Just wasted my time, you're on top. I put you on top.
Hello guys, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, আজকে আমরা দেখব সারা বিশ্বে রাতারাতি ভাইরাল হওয়া 10 জন ক্রাশ কুইন। তবে হ্যাঁ, এই ক্রাশ কুইনদের একবার দেখলে বারবার দেখতে ইচ্ছা করে।
केसरिया तेरा इश्क है पिया।
সো গাইস, আমাদের সাথে আপনি যদি সারা বিশ্বে রাতারাতি ভাইরাল হওয়া ক্রাশ কুইনদের একসাথে দেখতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ গাইস, এই লিস্টে আপনারও পছন্দের ক্রাশ কুইনও থাকতে পারে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, কেননা এত কষ্ট করে ভিডিও বানাই আপনারা সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দিন।
এই সময় কম, শুরু করো।
সো গাইস, আজকের লিস্টের 10 নম্বরে রয়েছে ইন্ডিয়ার জনপ্রিয় একজন ক্রাশ কুইন ভার্সিনী ভার্মা। ইতিমধ্যেই হয়তো আপনারা তাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার শর্ট প্ল্যাটফর্মে দেখেছেন। আর ভার্সিনী ভার্মা মূলত ইন্ডিয়ার হায়দ্রাবাদের একজন ভালো অ্যাক্টর এবং মডেল। আর তার কিউট চাহনি এবং হাসি যেন হাজারো ছেলের হৃদয়ের স্পন্দন বাড়িয়ে দেয়।
മനസ്സു തേടി എത്തുന്നു നിന്റെ ഈ പുഞ്ചിരി। Oh my God! Wow! നുകരാൻ കാത്തു ഞാൻ ദർശന।
যাই হোক গাইস, লিস্টের 9 নম্বরে রয়েছে ইন্ডিয়ার আরও একটি জনপ্রিয় ক্রাশ কুইন রিয়া ভার্মা। রিয়া ভার্মা মূলত ইনস্টাগ্রামের রিলসে শর্ট ভিডিও আপলোড করে মানুষের মনে রাতারাতি জায়গা করে নিয়েছে। আর তার উপর যে কত হাজার হাজার ছেলেরা ক্রাশ খেয়েছে যার রিলসের কমেন্ট বক্স দেখলেই। তো গাইস, লিস্টের 8 নম্বরে রয়েছে হারশারি মালমুবরা।
What jhumka?
আসলে সে মূলত সালমান খানের সাথে বাজরাঙ্গি ভাইজান মুভিতে মুন্নি ক্যারেক্টার অভিনয় করেছিলেন।
You, Salman uncle.
তার মূলত সালমান খানের সঙ্গে কাজ করার পরে তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় তেমন তোলপাড় শুরু হয়। তো যাই হোক গাইস, লিস্টের 7 নম্বরে রয়েছে পাকিস্তানের জনপ্রিয় বিখ্যাত ক্রাশ কুইন আলিশা শাহ। মূলত আনিজা শাহ পাকিস্তানি একজন জনপ্রিয় অভিনেত্রী। 2016 সালে চুটি সে জিন্দেগি দি সিরিয়ালে তিনি আত্মপ্রকাশ করেন। এছাড়াও 2018 সালে ইশকি তামাশায় অভিনয় করে রাতারাতি মানুষের মনে জায়গা করে নিয়েছেন।
যাই হোক গাইস, আলিশা শাহর ভক্তরা কারা কারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না।
ঠিক আছে।
সো গাইস, লিস্টের 6 নম্বরে রয়েছে চাইনিজ অ্যাক্টর ওয়াং পিং। মূলত সে My Girlfriend Is a Alien এছাড়াও অসংখ্য অভিনয়ে তাকে দেখা গিয়েছে।
আমি শুধু ডেলিভারি দিতে পারি, রান্না করতে পারি না। যদি সন্তুষ্ট না হন অন্য রেস্টুরেন্টে যান।
মিস্ত্রি।
ঠিক আছে, আমি রান্না করছি, রান্না করতে পারবো না কেন?
আর তার নাটকগুলির মধ্যে সবথেকে জনপ্রিয় হলো my girlfriend is alien, যা কিনা বিভিন্ন ভাষায় অনেকে অনেকভাবে শুনে আসছে। ওয়ান পিং হলো খুব দুষ্ট এবং লাভলি, যার কারণে চাইনিজ অনেক মেয়েগুলির ভিতরে তাকেই মানুষ বেশি পছন্দ করে। আর আপনি জানলে অবাক হবেন, ওয়াং পিংয়ের মোট সম্পত্তির পরিমাণ 15 মিলিয়ন মার্কিন ডলার, যা হিসাব করলে দেখা যায় তিনি প্রতি মাসে 3 থেকে 4 লক্ষ মার্কিন ডলার আয় করে থাকেন। যাই হোক গাইস, লিস্টের 5 নাম্বার রয়েছে আবারও ইন্ডিয়ার জনপ্রিয় আরেকটি ক্রাশ কুইন আরিয়ানশি শর্মা। তিনি মূলত হাসি অ্যান্ড স্টাইলের জন্য রাতারাতি মানুষের মনে ক্রাশ কুইন হিসাবে জায়গা করে নিয়েছেন। সো গাইস, লিস্টের 4 নাম্বারে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় একজন ক্রাশ কুইন আরোহী মিম। মূলত আরোহী মিম একসময় টিকটক করলেও বর্তমানে তিনি ইউটিউবে অনেক নাটকের সাথে কাজ করতেছেন। তার পাশাপাশি তিনি একজন ভালো একজন অভিনেত্রী।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
এছাড়াও তিনি একটি ইন্টারভিউতে বলেছেন তার মাসিক ইনকাম 1.5 থেকে 2 লক্ষ টাকা। এছাড়াও তিনি বর্তমানে অসংখ্য নাটকে কাজ করতেছেন। এনিওয়ে গাইস, লিস্টের 3 নম্বরে রয়েছে বলিউডের একজন জনপ্রিয় ক্রাশ কুইন rashmina mandana. মূলত তিনি ভারতের জনপ্রিয় একজন অভিনেত্রী। তিনি হিন্দি ভাষা ছাড়াও তামিল এন্ড অন্যান্য ভাষার গানে তিনি ভালো নাচ করেন।
जो कहता है बीवी तेरी हूँ लगता है सामे मोर सामे।
এছাড়াও রাশমিকার হাসি এবং তার ভঙ্গিমার জন্য মানুষের মনে জায়গা করে নিয়েছে। rashmina mandana প্রতি মাসে 60 থেকে 70 লক্ষ টাকা আয় করে থাকেন।
নেক্সট।
সো গাইস, লিস্টের 2 নাম্বার রয়েছে Nancy মুনল্যান্ড। তার পুরো নাম হলো Nancy জুয়েল ম্যাটনি। এছাড়াও সে একজন কোরিয়ান আমেরিকান গায়িকা, আর তার রূপ সৌন্দর্য অ্যান্ড স্টাইলের জন্য সারা বিশ্বে তিনি জনপ্রিয় একজন ক্রাশ কুইন। তবে Nancy জুয়েলকে আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সো গাইস, লিস্টের 1 নম্বরে রয়েছেন থাইল্যান্ডের র্যাপার lisa.
আর তার আসল নাম হলো Nancy ম্যানুয়াল, যে কিনা তার ফ্যান ফলোয়ার্সের কাছে lisa নামে পরিচিত। মূলত তিনি দক্ষিণ কোরিয়ার গার্ল গ্রুপ Blackpink এর একজন সদস্য। এছাড়াও lisa খুব ভালো একজন র্যাপার অ্যান্ড ডান্সার। আর তার চাহনি এবং স্মাইল দেখে যে কোনো ছেলেই তার প্রতি ক্রাশ খেতে বাধ্য হবে। তবে আপনাদের মধ্যে লিসার ভক্ত কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
원하던 대놓고 뺐지. 너 뭐래도 칼로 무배기. 두 손엔 가득한 배치.
তো গাইস, এই ভিডিওটা Blackpink এর ফ্যানরা যারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার পছন্দের ক্রাশ কুইন কি সেটাও কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন আর একটি ধামাকাদার কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।